প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কনফর্মাল চিত্রণ হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। কনফর্মাল চিত্রটা কি? কনফর্মাল চিত্রণ মনে করি ইউ সমান U of X Y, V সমান ভি অফ এক্স ওয়াই, অর্থাৎ ইউ হচ্ছে এক্স ওয়াই এর ফাংশন, ভি ও এক্স ওয়াই এর ফাংশন। রূপান্তর জেড তলের একটি বিন্দু জেড not সমান হচ্ছে X naught comma Y naught K W তলের একটি বিন্দু W naught comma U naught comma V naught এ চিত্রিত করে। অর্থাৎ জেড হচ্ছে এক্স ওয়াই এর ফাংশন আর ডাব্লিউ হচ্ছে ইউ ভি এর ফাংশন। তার মানে জেড not এই বিন্দুকে অর্থাৎ জেডকে ডাব্লিউ তলের একটি বিন্দুতে চিত্রিত করে। আমরা মনে করি জেড not বিন্দুতে ছেদকারী দুইটি বক্ররেখা সি ওয়ান ও সি টু যথাক্রমে ডাব্লিউ not বিন্দুতে ছেদকারী দুইটি বক্ররেখা C one dash C two dash এ চিত্রিত করে। চিত্রণটিকে কনফর্মাল চিত্রণ বলে। যদি জেড not বিন্দুতে সি ওয়ান ও সি টু এর মধ্যবর্তী কোণ ডাব্লিউ ওয়ান ডাব্লিউ not বিন্দুতে সি ওয়ান ড্যাশ ও সি টু এর মধ্যবর্তী কোণের মান ও দিক উভয়ই সমান হয়। তার মানে জেড তলের যে দুটি দুটি বক্ররেখার যে কোণ এবং ডাব্লিউ তলের যে দুটি বক্ররেখার কোণ, যদি এই দুটি বক্ররেখার কোণ একই হয় তাহলে বলা হচ্ছে এটা কনফর্মাল চিত্রণ। এখন দেখো এখানে একটি কথা লেখা আছে যে ডাব্লিউ ডাব্লিউ সমান হচ্ছে এ জেড প্লাস বিকে যোগাশ্রয়ী রূপান্তর বলা হবে যেখানে এ এবং বি জটিল ধ্রুবক। দ্বিযোগাশ্রয়ী রূপান্তর দ্বিযোগাশ্রয়ী রূপান্তর হচ্ছে ডাব্লিউ সমান T of Z, T T of Z, এটা transformation A Z plus B by C Z plus D. এটা আমাদের মনে রাখতে হবে কি দ্বিযোগাশ্রয়ী রূপান্তর বলা হয় যেখানে এ বি সি ডি জটিল ধ্রুবক। এটিকে যোগাশ্রয়ী ভগ্নাংশ রূপান্তর বা মোবিয়াস রূপান্তরও বলা হয়। প্রশ্ন উপপাদ্য যেটা যে ডাব্লিউ সমান এফ অফ জেড চিত্রণটি কনফর্মাল হওয়ার প্রয়োজনীয় শর্ত আলোচনা করো। তাহলে দেখো বর্ণনা হচ্ছে যদি ডাব্লিউ সমান এফ অফ জেড চিত্রণটি কনফর্মাল হয় তবে এফ অফ জেড হলো জেড এর বৈশ্লেষিক ফাংশন। তাহলে দেখো প্রথমে প্রমাণ, প্রমাণটা হচ্ছে এরকম যে দেওয়া আছে ডাব্লিউ সমান এফ অফ জেড, ডাব্লিউ সমান লেখা যায় U plus I V of F of Z. U হচ্ছে U of X Y, V হচ্ছে ভি অফ এক্স ওয়াই। সমীকরণ নাম্বার এক। যদি ডিএস ও ডি সিগমা যথাক্রমে জেড সমতলে হচ্ছে ডিএস আর ডাব্লিউ সমতলে হচ্ছে ডি সিগমা সমতলে ক্ষুদ্র অংশ প্রকাশ করে তবে ডিএস স্কোয়ার সমান হচ্ছে dx square plus dy square, সমীকরণ নাম্বার দুই। আর ডি সিগমা স্কোয়ার হচ্ছে DU square plus DV square, সমতল নাম্বার সমীকরণ নাম্বার তিন। এক নং হতে পাই, এক নং এক নংয়ে দেখো লেখা যায় কত বলতো ডিইউ, এক নংয়ে ডিইউ সমান, কারণ ইউ হচ্ছে এক্স ওয়াই এর ফাংশন, তাহলে লেখা যায় ডিইউ সমান লেখা যায় del U by del X dx plus del U by del Y dy. আর ভির পরিবর্তে লেখা যায় ডিভি সমান del V by del X dx plus del V by del Y dy, অর্থাৎ সমীকরণ এটা পাচ্ছি। এখন এখান থেকে আমরা তিন নং এ, তিন নং এ এই যে তিন নং এ মান বসিয়ে, তার মানে ডিইউ এই মান আর ডিভির হচ্ছে এই মান, এই মানটা আমরা তিন নং এ বসিয়ে স্কোয়ার করব, এরকম পাবো। এরকম বসিয়ে যদি আমরা স্কোয়ার করে দিই তাহলে কিন্তু এরকম পাচ্ছি। এরকম দেখো A plus B whole square, এখানে A plus B whole square যে সূত্রটা সেই সূত্রটা আমরা প্রয়োগ করে এই পর্যন্ত লিখতে পেরেছি। এখান থেকে একটা জিনিস বলে রাখছি যে dx square dx square common নেওয়া যায়, আবার dy square dy square common নেওয়া যায়, আর dx dx dy dx dy two dx dy common নেওয়া যাবে। সেক্ষেত্রে সমীকরণ নাম্বার দেয় চার, যেহেতু এফ অফ ডাব্লিউ সমান এফ অফ জেড কনফর্মাল চিত্রণ, সুতরাং ডি সিগমা ও ডিএস এর দিক অনির্ভরশীল, তার মানে A by B C by D P by zero এরকম একটা সূত্র প্রয়োগ করা যায়। দুই ও চারকে তুলনা করলে আমরা পাই, আমি তুলনা করে দেখাচ্ছি। এই ক্ষেত্রে লক্ষ্য করো দুই ও চারকে যদি আমরা তুলনা করি সেক্ষেত্রে কিন্তু আমরা লেখা যায় ডিএক্স স্কোয়ারের সহগ হচ্ছে এইটা, অর্থাৎ এইটা বাই ডিএক্স স্কোয়ার সহগ হচ্ছে ওয়ান। তাহলে এই ক্ষেত্রে লেখা যায় del U by del X whole square plus del V by del X whole square by one সমান, পরটা হচ্ছে এরকম এরকম ডিওয়াই স্কোয়ারের সহগ নিচ্ছি, তাহলে হচ্ছে del U by del Y whole square plus del V by del Y whole square by one. আর এটা যদি কোনো কিছু না মান না থাকার কারণে, এখানে না না থাকার কারণে এটা এটা নিচে হবে জিরো। তাহলে দেখো এখানে ঠিক এরকম আমরা একটা মান পাচ্ছি, এটা পেয়েছি, এখান থেকে আমরা এরকম পেয়েছি, এটার সাথে মিলে এরকম পাচ্ছি। তাহলে এটা সমান এখানে লেখা যায় এটা দেখো এটা জিরো, তার মানে এটা যদি এটা সমান, এটা যদি আর আমরা এভাবে লিখতে পারি, এইটা আর এটা দুইটা যদি মিলায় লিখি, অর্থাৎ এইটুকু যদি আমরা মিলায় লিখি তাহলে লেখা যায় del U by del X whole square plus del V by del X whole square সমান del U by del X del Y whole square plus del V by del Y whole square, number হচ্ছে ছয়। এখন এবং এইটার মান এটা হচ্ছে এইটা বাই জিরো থাকার কারণে জিরোর সাথে যাই গুণ করো না কেন এটুকুর মান হচ্ছে জিরো, তার মানে সমীকরণ নাম্বার দাঁড়াচ্ছে সাত। আমরা এই সমীকরণকে সমীকরণ নাম্বার পাঁচ দ্বারা চিহ্নিত করেছি। এখন ছয় ও সাত সিদ্ধ হয়, এটা যদি সিদ্ধ হবে যদি এইটা সমান অর্থাৎ del U by del X সমান যদি হয় del U by del del U by del X সমান হবে del U by del del V by del Y, R del V by del X এটা সমান হচ্ছে Minus del U by del Y. মূলত এটা কোচি রিমান সমীকরণের যে নিয়মটা, সেই নিয়মে আমরা এটাকে ধরেছি যে এটা সিদ্ধ হবে। এটা সিদ্ধ হয়ে এটা প্রয়োজনে বসিয়ে দেখবো, বসিয়ে দেখলে এটা জিরো হয়ে যাবে। তো মূলত এটা কোচি রিমান সমীকরণটাই লিখেছি। লিখে দেখবা del U by del X এর পরিবর্তে লিখবা del V by del Y, আর এখানে del U by del Y এর পরিবর্তে লিখবা minus del V by del X, দেখবা এটা কাটা দিয়ে এটা জিরো হবে। তার মানে সাত নম্বর সমীকরণ সিদ্ধ করে। অতএব এফ অফ জেড ডাব্লিউ সমান এফ অফ জেড ফাংশন হলো জেটের বৈশ্লেষিক ফাংশন। সুতরাং আমরা প্রতিষ্ঠা করেছি যে যদি রূপান্তর ডাব্লিউ সমান এফ অফ জেড কনফর্মাল হয় তখন এফ অফ জেড অবশ্যই জেটের বৈশ্লেষিক ফাংশন হবে। আমি আবার প্রথম থেকে বলছি, এই প্রশ্নের আলোকে কনফর্মাল হওয়ার প্রয়োজনীয় শর্তর আলোকে আমরা এভাবে এখান থেকে পর্যায়ক্রমে আমরা সমীকরণ নাম্বার দুই তিন এক দুই তিন থেকে এই পর্যন্ত পেয়েছি। আবার এখানে তুলনা করে অর্থাৎ ডি সিগমা ডিএস এর দিক অনির্ভরশীল দুই ও চার তুলনা করে আমরা পাঁচ নাম্বার পেয়েছি, ছয় সাত, পাঁচ হতে ছয় এবং সাত পেয়েছি। ছয় এবং সাত নং সিদ্ধ হয় যদি কোশি রিমান সমীকরণ এটা হয়, তাহলে বলা হয় কোশি রিমান হলে এটা ফাংশন বৈশ্লেষিক ফাংশন, এটা হয়ে যাওয়ার কারণে এটা কনফর্মাল হলো। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নতুন একটি প্রশ্ন, যোগাশ্রয় দিয়ে যোগাশ্রয় রূপান্তর নির্ণয় করো যা জেড সমান zero comma minus I minus one বিন্দুকে যথাক্রমে ডাব্লিউ সমান I one zero এ রূপান্তর করে। তাহলে এটা সমাধান করতে হবে। এটা সমাধান করার জন্য আমরা এভাবে লিখতে পারি জেড ওয়ান সমান হচ্ছে জিরো, জেড টু সমান হচ্ছে মাইনাস I, R Z three সমান হচ্ছে মাইনাস ওয়ান। আবার ডাব্লিউ ওয়ান সমান হচ্ছে I, W two সমান হচ্ছে ওয়ান, আর ডাব্লিউ থ্রি হচ্ছে জিরো। এভাবে এক্ষেত্রে দেখো আমরা এরকম ভাবো পাবো, এখান থেকে এই পর্যন্ত পাবো। তাহলে এখন আমাদের যে সূত্রটা রয়েছে, তিন বিন্দুর জন্য একটা সূত্র রয়েছে, সেই তিন বিন্দুর জন্য দ্বিযোগাশ্রয় রূপান্তরণ W minus W one, W two minus W three, আর নিচে হবে এরকম W one minus W two into W three minus W. অনুরূপভাবে এ পাশেও কিন্তু একই অবস্থা হবে। এ পাশে লেখা যায় দেখো Z minus Z one into Z two minus Z three by Z one minus Z two R Z three minus Z. এটা এখন মান বসাতে হবে, এই মানগুলো বসাতে হবে। তাহলে দেখো এখন এরকমভাবে পাচ্ছি, এই মানগুলো বসিয়ে এটা W minus W one, W two minus W three by W one minus W two, অর্থাৎ এক দুই তিন এক দুই তিন ডাব্লিউ, পরটাও এক দুই তিন এক দুই তিন।
এখন এই মানগুলো বসাবো, জেটের মান জেটের মান জিরো, জেড ওয়ানের মান জিরো বসাবো, জেড টুর মান মাইনাস I এবং জেড থ্রির মান মাইনাস ওয়ান। এখানে আমরা বসিয়ে এরকম পাচ্ছি, ডান পাশে বসিয়ে এরকম পাচ্ছি, আবার ডাব্লিউ এর মানও কিন্তু এরকম আমরা বসিয়ে এই মানগুলো বসিয়ে এরকম পাচ্ছি। এখন এখান থেকে আমাদের এটাতে আমরা গুণ করে দেই, তাহলে দেখো এখানে কত মাইনাস ডাব্লিউ, এই যে মাইনাস ডাব্লিউ মাইনাস, আর এখানে হবে W minus I by minus minus W সমান I minus one. এটাকে আমরা উপরের দিকে যদি নিয়ে যাই I minus one, এই যে I minus one, আর এখানে Z into one minus I বা ওয়ান মাইনাস I এইভাবে লিখতে পারি, আর নিচে হবে I into minus, এটা মাইনাস কমন নেই, তাহলে I into one plus Z বা জেড প্লাস ওয়ান। এখান থেকে এরকম মাইনাস মাইনাস কমন নিতে পারি, তাহলে এটা হবে ডাব্লিউ বাই ডাব্লিউ হচ্ছে one minus I by W সমান, এটা দেখো one minus I into one minus I, এটাকে যদি আমরা ভাঙ্গাতে ভাঙ্গাতে চাই তাহলে এখানে মাইনাস কমন নিতে পারি, মাইনাস কমন হবে ওয়ান মাইনাস I, তাহলে ওয়ান মাইনাস I এই ক্ষেত্রে দেখো এটা হবে জেড ওয়ান মাইনাস I, এখানে মাইনাস কমন নিলে হবে মাইনাস ওয়ান মাইনাস I, তাহলে একই জিনিস দুইটা হয়ে যাওয়ার কারণে one minus I whole square লেখা যায়, আর নিচে যা আছে তাই। এখন এটাকে ওয়ান, এটাকে যদি বাম পাশ থেকে ডান পাশে নিয়ে আসি, বাম পাশ থেকে সরি ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসি তাহলে প্লাস হবে, তাহলে Z into one minus I whole square হচ্ছে A square minus two A B plus B square, তার মানে one minus two I plus I square by I into Z plus one এরকম হবে। আর এইটা ডান পাশে নিয়ে গেলাম অর্থাৎ I by W. এই ক্ষেত্রে দেখো এটাকে লসাগু করব, তাহলে হচ্ছে I into Z plus one, এটা কমন নিলাম, তাহলে হচ্ছে I into Z plus one plus I square মানে হচ্ছে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান, আর এখানে one minus two I minus one, এটা এটা কাটা যাবে, কিন্তু কাটা গেলে থাকবে এখানে হ্যাঁ এরকম থাকবে, এই ক্ষেত্রে থাকবে এরকম I Z plus I, I দ্বারা গুণ করেছি, আর এখানে মাইনাস টু I, এখানে minus two I into Z, minus two I Z by I গুণন আই, তাহলে হচ্ছে I square, আর এখানে জেড প্লাস ওয়ান এটা রয়ে গেছে। এখন এইখান থেকে এটা I square হচ্ছে মাইনাস ওয়ান, I square, এটাকে আমরা ডাব্লিউকে উপরে নিতে পারি, তাহলে এইটা কিন্তু নিচে যে যেটা লব আছে সেটা হর হবে এখানে যে, আর যেটা হর আছে সেটা লব হবে। তাহলে দেখো ডাব্লিউ সমান আই স্কোয়ারের সাথে হবে জেড প্লাস ওয়ান, আর নিচে হবে I in I I এখানে টু I Z থেকে যদি I Z একটাই বাদ যায়, জেড বাদ যায়, তাহলে হচ্ছে minus I Z plus I এরকম। এখান থেকে আমরা এখান থেকে আমরা I I common নিতে পারি, তাহলে I common নিলে হবে মাইনাস I যদি কমন নিই তাহলে হবে Z minus one, Z minus one, তাহলে এটা I I কাটা যাবে, তাহলে হবে minus I into Z plus one by Z minus one W. এটাই আমাদের অ্যান্সার। তাহলে দেখো এই প্রশ্নের আলোকে আমরা পর্যায়ক্রমে এখান থেকে মান বসিয়ে মান বসিয়ে আমরা পর্যায়ক্রমে এই পর্যন্ত পেয়েছি, ডাব্লিউ এর মান পেয়েছি minus I into Z plus one by Z minus one. একই জাতীয় আরেকটি প্রশ্ন হচ্ছে জেড তলের জেড সমান জিরো ওয়ান টু বিন্দুকে যথাক্রমে ডাব্লিউ সমান ডাব্লিউ তলের ডাব্লিউ সমান I zero one বিন্দুতে চিত্রিত করে এমন দ্বিরৈখিক সমীকরণের রূপান্তর নির্ণয় করো। তাহলে দেখো এটা সে আগের মতোই আমরা এটা খুব ইজিলি স্বাভাবিকভাবে এটা পেতে পারবো। এখানে আরেকটা অঙ্ক দ্বিযোগাশ্রয়ী রূপান্তর নির্ণয় করো, যা ওয়ান I minus I বিন্দুকে যথাক্রমে এত বিন্দুতে রূপান্তর করে। তাহলে প্রথম যেটা হবে সেটা কিন্তু হবে জেড, তাহলে Z one Z two Z three, আর নিচেরটা হচ্ছে W one W two W three রূপান্তর করে। তাহলে আমরা এখান থেকে এই তিন বিন্দুর তিন বিন্দুর জন্য দ্বিযোগাশ্রয়ী রূপান্তর সেটা ব্যবহার করে পর্যায়ক্রমে আমরা এই পর্যন্ত পাবো। স্বাভাবিকভাবে গুণ করে ডাব্লিউ সমান পাচ্ছি one minus plus I Z by one minus I Z. এখানে আরেকটি নিয়মের অঙ্ক, জেড তলের I minus I one বিন্দুগুলোকে W তলে যথাক্রমে জিরো ওয়ান ইনফিনিটি বিন্দুত্রয়ে রূপান্তর করে রূপান্তরিত করে এমন দ্বিযোগাশ্রয়ী রূপান্তর নির্ণয় করো। তাহলে এখানে দেখো প্রথমে সবসময় জেড হচ্ছে জেড ওয়ান হচ্ছে I, Z one I, Z two minus I, R Z three হচ্ছে ওয়ান, আর এটা হচ্ছে ডাব্লিউ ওয়ান হচ্ছে জিরো, ডাব্লিউ টু হচ্ছে ওয়ান, আর যেহেতু ইনফিনিটি আছে তাহলে আমরা সেই ক্ষেত্রে কিন্তু এইভাবে ধরবো ডাব্লিউ থ্রি সমান ধরবো ইনফিনিটি, আর ইনফিনিটি ধরবো এরকম one by W three dash, যেখানে ডাব্লিউ থ্রি ড্যাশ হচ্ছে জিরো। তাতে সুবিধা হলো যে সামথিং বাই জিরো মানে হচ্ছে ইনফিনিটি। তাহলে আমরা ডাব্লিউ থ্রি এটাকে আমরা এরকম নিয়মে নিয়ে যাব। এখন তাহলে তিন বিন্দুর জন্য দ্বিযোগাশ্রয়ী রূপান্তর, এখান থেকে আমরা এটা জানি এক দুই তিন যে সূত্রটা, এক দুই তিন, নিচেও এক দুই তিন ডাব্লিউ। এখান থেকে আমরা ডাব্লিউ থ্রি পরিবর্তে এইখানে ইনফিনিটি থাকলে আমরা এই কাজটা করব, ডাব্লিউ থ্রি ইনফিনিটি, এই জন্য one by W three dash এটা লিখবো। এটা নিয়ে আমরা এটা লসাগু করব, লসাগু করে আমরা এই পর্যন্ত পেয়েছি। এখন এখান থেকে পর্যায়ক্রমে আমরা এই পর্যন্ত মান বসিয়ে ডাব্লিউ সমান এটা পেয়েছি। আশা করি এটা বুঝতে পেরেছ। এখন একটি ভিন্নধর্মী যে অঙ্কটা, সেটা হচ্ছে দেখাও যে ডাব্লিউ সমান two Z plus three by Z minus four রূপান্তরটি X square plus Y square minus four X equal zero বৃত্তকে four you plus three সমান জিরো সরলরেখায় পরিণত করে। প্রাপ্ত বক্ররেখাটি বৃত্ত না হওয়ার কারণ ব্যাখ্যা করো। তাহলে দেখো আমরা জানি ডাব্লিউ সমান হচ্ছে F Z, F of Z সমান you plus I V. তাহলে ডাব্লিউর উপর যদি বার চিহ্ন দিই তাহলে এটা এরকম হবে, এরকম হবে ডাব্লিউ, এটা কনজুগেট হচ্ছে you minus I V. তাহলে ডাব্লিউ প্লাস ডাব্লিউ বার সমান হচ্ছে এই দুইটা যোগ করলে I V I minus I V কাটা যে টু you হবে। সমীকরণ নাম্বার এক দেওয়া আছে ডাব্লিউ সমান এরকম দেওয়া আছে যে ডাব্লিউ সমান two Z plus three by Z minus four. আর আর গুণ করেছি, গুণ করে আমরা জেড সমান বের করব। তাহলে জেড এটা কিন্তু আমরা ইজিলি পাওয়ার কথা, এটা বের করলাম। এখান থেকে আমরা যে মানটা পেয়েছি এখান থেকে আমরা এখন বার চিহ্ন দেব, জেড বার ডাব্লিউ, এটা পুরোটার উপর বার চিহ্ন হবে, তাহলে হচ্ছে four W bar plus three by W bar minus two, সমীকরণ নাম্বার দুই। এখন X square plus Y square এটাকে লেখা যায় এক্স স্কোয়ারকে এখানে লেখা যায় I square minus minus I square, minus I square মানে হচ্ছে ওয়ান, মাইনাস I square এটা হচ্ছে ওয়ান। দেখো তাহলে এটাকে এইভাবে লেখা যায়, এক্ষেত্রে A square minus B square যে সূত্র সেটা প্রয়োগ করে আমরা এইভাবে লিখতে পারি X plus I Y into X minus I Y. আর এখানে ফোর এক্সকে লেখা যায় টু ইন্টু টু এক্স। আমরা জানি যে এক্স প্লাস I Y হচ্ছে জেড আর এটা হচ্ছে জেড বার, আর টু এক্সকে এইভাবে লেখা যায় টু এক্স হচ্ছে X plus I Y plus X minus I Y, তাহলে হচ্ছে জেড প্লাস জেড বার। তাহলে এরকম পাচ্ছি আমরা এ পর্যন্ত। এখান থেকে আমরা জেটের জেড এবং জেড বারের মান বসিয়েছি, মান বসিয়ে খুবই স্বাভাবিকভাবে গুণন করে লসাগু করে আমরা এই পর্যন্ত পাচ্ছি। এখন দেখো এটা কিন্তু গুণন করেছি, গুণন করে দেখো সবগুলো কাটাকাটি করে twenty two W plus twenty two W bar plus thirty three সমান জিরো। এখন এখান থেকে ইলেভেন দ্বারা ভাগ করে দেবো, ভাগ করে দিলে এটা পাবো। এখান থেকে আমরা এরকম পেয়েছি ডাব্লিউ প্লাস ডাব্লিউ বার হচ্ছে টু you plus three, তাহলে হচ্ছে ফোর you plus three, যা সরলরেখা নির্দেশ করে, কারণ এটার পাওয়ার মানটা হচ্ছে, এটার মানটা হচ্ছে এরকম দ্বিতীয় অংশ, এটা পার পাওয়ার এক হয়ে যাওয়ার কারণে এটা সরলরেখা নির্দেশ করে। এত সমীকরণটি এক ঘাতের কাজের সমীকরণটি ডাব্লিউ তলের সরলরেখা। আমরা জানি এটা হচ্ছে Z minus P by Z minus Q সমান কে, একটি বৃত্ত প্রকাশ করে যখন কে এর মান জিরো এবং কে not one, কিন্তু কে সমান ওয়ান হলে সরলরেখা প্রকাশ করে। এখানে দেখো এটা সরলরেখা প্রকাশ করেছে। এখান থেকে নতুন একটি প্রশ্ন, ডাব্লিউ সমান two Z minus five by Z plus four দ্বিযোগ শ্রেণীর রূপান্তরের স্থির বিন্দুসমূহ বের করো।
যদি এ ও বি বি বিন্দুসমূহ হয় তবে, অর্থাৎ স্থির বিন্দু যদি এটা হয় তবে W minus A by W minus B into K into Z minus A by Z minus B আকারের সমীকরণ লেখো, যেখানে কে একটি ধ্রুবক। তাহলে স্থির বিন্দুর সূত্রটা কিন্তু এরকম, ডাব্লিউ সমান হবে ডাব্লিউ সমান জেড। তাহলে ডাব্লিউর মান আমরা পেয়েছি এখানে two Z minus five by Z plus four. তাহলে আমরা এই মানটা বসিয়ে দেবো, এটা সরলীকরণ করে গুণ করে আমরা এরকম পাবো। এখান থেকে আমরা পাবো দেখো এরকম, এখান থেকে এটা খুব সহজভাবে কিন্তু করা সম্ভব। অর্থাৎ এখান থেকে জেড সমান পেয়েছি minus one plus minus two I. প্রদত্ত রূপান্তরে দুটি স্থির বিন্দু, একটি হচ্ছে minus one plus two I আর একটি হচ্ছে minus one minus two I আছে। দ্বিতীয় অংশ একটাকে ধরবো এ আর একটা ধরবো বি। তাহলে এখানে এ আর বি যদি ধরি তাহলে কিন্তু আমাদের এই শর্তটা সমীকরণ যে এক নাম্বার আছে, সমীকরণ এক নাম্বার হবে A square plus two A plus five R B square plus two B plus five সমান জিরো। তাহলে আমরা দুই আর তিন পেয়েছি এখান থেকে। এখন ডাব্লিউ মাইনাস এ, তাহলে দেখো এখানে ডাব্লিউ হচ্ছে two Z minus five by Z plus four, এখানে এটাকে লসাগু করে আমরা এই পর্যন্ত পেয়েছি। এখন এটাকে এমনভাবে কমন নিব টু জেড, এখানে এমনভাবে কমন নেব এখানে যাতে টু কমন নিলে জেড মাইনাস এ হয়, এখানে জেড মাইনাস এ হয়, এইভাবে কমন নিব। কমন নিয়ে আমরা এটা পেয়েছি। আবার তাহলে এটা পেয়েছি, এটা মান জিরো, তাহলে সেক্ষেত্রে two minus A into Z minus A by Z plus four, অর্থাৎ ডাব্লিউ মাইনাস এ সমান এরকম পেয়েছি। অনুরূপভাবে আমরা পরেরটাও কিন্তু একই মান পাবো, অর্থাৎ ডাব্লিউ মাইনাস বি সেক্ষেত্রেও কিন্তু এরকম পাবো, অর্থাৎ ডাব্লিউ মাইনাস বি পাবো two minus B into Z minus B by Z plus four. এবার W minus A by W minus B, অর্থাৎ এইটাকে এইটা দ্বারা ভাগ করব, ভাগ করে দিলে দেখো জেড প্লাস ফোর, এখানেও জেড প্লাস ফোর কাটাকাটি দিয়ে এরকম হবে, এরকম মান পাবো। সেক্ষেত্রে two minus A by two minus B, এটা হচ্ছে ধ্রুবক, এটাকে ধরবো কে, এরকম। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আবার তৃতীয় অংশ হচ্ছে কে সমান এটা, এখন এখান থেকে এ সমান লেখা যায় minus one plus two I, এই মানগুলো অবশ্যই কাটাকাটি করে আমরা এই পর্যন্ত পাবো, কে সমান হচ্ছে এই পর্যন্ত, যা একটি ধ্রুবক। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন এরকম, এই প্রশ্ন থেকে স্থির বিন্দুর জন্য সূত্রটা প্রয়োগ করে পর্যায়ক্রমে আমরা এই পর্যন্ত স্থির বিন্দু পেয়েছি। এটা দ্বিতীয় অংশ, আবার দ্বিতীয় অংশে ডাব্লিউ মাইনাস এ এবং ডাব্লিউ মাইনাস বি এটা ভাগ করে আমরা ধ্রুবক পেয়েছি এটা। আবার তৃতীয় অংশে তৃতীয় অংশে আমরা এখান থেকে পর্যায়ক্রমে কে এর মান পেয়েছি এরকম, যা একটি ধ্রুবক অ্যান্সার। পরবর্তীতে দেখাও যে ডাব্লিউ সমান one minus I Z by Z plus I রূপান্তর জেড সমতলে বাস্তব অক্ষ হতে ডাব্লিউ সমতলে একটি বৃত্ত তৈরি করে, এটির কেন্দ্র ও ব্যাসার্ধ বের করো। তাহলে দেখো বাস্তব অক্ষে ওয়াই সমান জিরো, মানে জেড সমান হবে এক্স।
এখন দেখো ডাব্লিউ সমান দেওয়া আছে এটা one minus I Z by Z plus I. এখানে জেটের পরিবর্তে বসাবো এক্স বসাবো, এক্স বসিয়ে আমরা এরকম পেয়েছি। এটাকে পরম মান করে ওয়ান প্লাস I এক্সকে পরম মান করলে হবে root over one plus X square, R X plus I X plus আইকে পরম মান করলে হবে X square root over X square plus one. কাটাকাটি করে ডাব্লিউ সমান পেয়েছি ওয়ান, যা একটি বৃত্তের সমীকরণ। এটা একটা বৃত্তের সমীকরণ যার ব্যাসার্ধ হচ্ছে ওয়ান। অতএব প্রদত্ত রূপান্তরটি জেড তলের বাস্তব অক্ষকে ডাব্লিউ তলে ডাব্লিউ সমান পরম মান ডাব্লিউ সমান ওয়ান বৃত্তে চিত্রণ করে, যার কেন্দ্র জিরো জিরো এবং ব্যাসার্ধ ওয়ান প্রমাণিত। এখন একটি জটিল অঙ্ক আসলে দেখছি, অঙ্কটি যদি পারো করবে, না পারলে বাদ। একটি বাইলিনিয়ার রূপান্তর নির্ণয় করো যা পরমান Z less than one less than or equal one এককে ডিএক্সকে পরমান W less than or equal one এককে ডিএক্সে রূপান্তর করে। ফলাফলের সত্যতা যাচাই করো। তাহলে ধরে রূপান্তরটি, এই যে রূপান্তরের নিয়ম হচ্ছে ডাব্লিউ সমান A Z plus B by C Z plus D. প্রথমে উপরে এ কমন নিয়েছি, নিচে লবে এ কমন নিয়েছি, হরে সি কমন নিয়েছি, সি কমন নিয়ে সমীকরণ নাম্বার পাচ্ছি এক। ইহাকে পরমান জেড সমান ওয়ান বৃত্তকে ডাব্লিউ পরমান ডাব্লিউ বৃত্তে রূপান্তর করে। এখন দেখো পরমান জেড স্কোয়ার, এখান থেকে আমরা এরকম পেয়েছি ডাব্লিউ সমান জেড সমান পেয়েছি one by Z bar, W সমান পেয়েছি ওয়ান বাই ডাব্লিউ বার। অতএব এখান থেকে আমরা ওয়ান বৃত্তের সাপেক্ষে বিপরীত বিন্দু সমান জেড এবং ওয়ান বাই জেড বার যথাক্রমে ডাব্লিউ পরমান ডাব্লিউ সমান ওয়ান বৃত্তের সাপেক্ষে বিপরীত বিন্দু সমান ডাব্লিউ আর একটা হচ্ছে ওয়ান বাই ডাব্লিউ বার এ রূপান্তরিত হয়। যখন ডাব্লিউ সমান জিরো তখন এক নং সমীকরণ হতে পাই, ডাব্লিউ সমান যদি জিরো হয় তাহলে এক নং সমীকরণ আমরা দেখি, এই যে এক নং সমীকরণ ডাব্লিউ সমান জিরো হলে তাহলে এটার সমান জিরো, সেক্ষেত্রে আমরা এরকম পাবো, এটা আর আর গুণ করে Z plus B by A সমান জিরো পাচ্ছি, অর্থাৎ জেড সমান পাচ্ছি মাইনাস বি বাই এ, এটাকে আলফা ধরলাম। আবার যখন এটা কিন্তু আলফা আর এটা হচ্ছে ডাব্লিউ সমান ইনফিনিটি, তখন এক নং হতে পাই, তাহলে ইনফিনিটি হচ্ছে সাম, এটাকে যদি ওয়ান বাই জিরো বসাই তাহলে এটা উল্টে যাবে, সি যাবে উপরে এ যাবে নিচে, আর Z plus D by C এটা যাবে উপরে, Z plus B by A এটা যাবে নিচে। এখান থেকে আমরা জেড পেয়েছি মাইনাস ডি বাই সি, এটাকে ধরেছি ওয়ান বাই আলফা ভার, অর্থাৎ ডাব্লিউ সমান জিরো আরেকটা হচ্ছে ইনফিনিটি, প্রতিসঙ্গ বিন্দু হচ্ছে আলফা আরেকটা হচ্ছে ওয়ান বাই আলফা বার। এক নংয়ে এই মানগুলো বসিয়ে সমীকরণ নাম্বার পেয়েছি দুই। এখান থেকে ডাব্লিউ এর পরম মান বসিয়ে এই মানটা বসিয়ে আমরা সমীকরণ নাম্বার পেয়েছি তিন। এখান থেকে আমরা এটা পেয়েছি। যাই হোক, নিয়মিত চর্চা করো, কোনো অঙ্কই জটিল নয়, যদি তুমি নিয়মিত চর্চা করো তাহলে সকল অঙ্কই সহজ হয়ে যাবে। আশা করি নিয়মিত চর্চা করে তুমি ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবে। আল্লাহ হাফেজ।